সুনামগঞ্জের ছাতকের নড়াই ইউনিয়নে চৌমুহনী বাজারের রাস্তা সংস্কার নিজ উদ্যোগে কাজ করেছেন মোহাম্মদ কাজল মিয়া।
এই রাস্তায় আজকে দুই দিন নিজের অর্থায়নে নিজের টাকা দিয়া, তারপরে হেল্পারদেরকে নিয়া বালু, ইটের কণা, পাথর সবকিছু দিয়া এই যমুনা রাস্তাটা মেরামত করতেছি। দেখেন আজকে আমাদের এই নয় নং এবং আট নং ওয়ার্ড নোয়ারাইবাসী দুইটা ওয়ার্ডের মিলন হয় এই রাস্তাটা দিয়া। তারপর এ তারপর মনে করেন এই দুইটা ওয়ার্ডের মানুষ আমরা এটা দিয়ে চলাচল করি। অনেক সময় দেখা গেছে রুগী, তারপর গর্ভবতী মহিলা, আমরা এই বোনরা অনেক কষ্ট করে এই রাস্তাটা আমরা নিতে পারি না। একটা অটো রিক্সা আসুক, একটা সিএনজি আসুক, আমরা ঠেলা দিয়ে নিতে হয়, ঠেলায় নিতে নিতে হয়, পাঁচজন ছয়জনে মিলে নিতে হয়। তো আজকে দুই দিন যাবত এই রাস্তার কাজটা করছি নিজের অর্থায়নে, নিজের টাকা দিয়া এই হেল্পারদেরকে নিয়ে। তারপর সাথে আসিল আমাদের জামাল কাকা, মসজিদের ইমাম সাহেব, তারাও আমাদেরকে অনেক হেল্প করছে। তাদেরকে হেল্প করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবে। এই রাস্তার বেহাল দশা যদি আমাদের ইউনু মহোদয় দেখে, ইনশাল্লাহ উনি একটা ভালো একটা পদক্ষেপ নেবে। আর আমাদের ছাতক উপজেলার ইউনু মহোদয়ের কাছে একটাই কথা, আপনার কাছে বিনীত অনুরোধ, আপনি আমাদের এই নোয়ারাই ইউনিয়ন নয় নং আট নং ওয়ার্ড, এই দুইটা ওয়ার্ডের রাস্তাটার দিকে একটু সুদৃষ্টিতে তাকাবেন।
এটা অনেক উপকার, জনগণের সবাই উপকার। কারণ এদিক দিয়ে আমি মোটরসাইকেল নিয়ে আমি খাইলা গাড়ি লিয়ে আইতে দুই তিনজন টেললে আনা লাগছে, এরপরে মনে করেন গাড়ির অবস্থা শেষ, প্যাসেঞ্জার অবস্থা শেষ, আমার অবস্থা শেষ। আর এখন কাজল ভাই এইগুলা দেওয়ার পরে আমি সিমেন্ট তিনটা লিয়া আমি যাইতাম পারতাছি রাস্তা দিয়া।
তো এই অবস্থা দেখে আমাদের এলাকার কৃতি সন্তান আমার ভাই কাজল এখানে এই অবস্থা দেখে তার মনের মধ্যে এই মানুষের কষ্টগুলা দেখে এই যে উদ্যোগ নিয়ে আমাদেরকে সাথে নিয়ে এই যে রাস্তাটা ঠিক করলো, কাজ করলো, এটা অত্যন্ত ভালো কাজ। এজন্য এলাকাবাসীর পক্ষ থেকে ইমাম সাহেব হিসেবে আমি তাকে ধন্যবাদ জানাই।
রাস্তার কাজ কাজল কাজল করার লাগে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাওয়া খুব কষ্ট, দুইজন তিনজন মিলে ধাক্কা গাড়ি চলাচল করতাম, পার করতাম।
সুনামগঞ্জ জেলার ছাতক থানার নড়াই ইউনিয়নের চৌমুহনী বাজার মসজিদের পাশের গুরুত্বপূর্ণ সড়কটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় ছিল। স্থানীয় বাসিন্দাদের চলাচলে চরম ভোগান্তি দেখা দেয়, বিশেষ করে বর্ষা মৌসুমে। কিছুদিন আগে এই রাস্তার করুণ অবস্থা দেখে এলাকার ওয়ার্ড মেম্বার আব্দুর রশিদ রাস্তার মাটি ফেলে সাময়িকভাবে রাস্তাটি চলাচলের কাজ করেছিলেন, কিন্তু অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে আবারও কাদা জমে যান, পথচারীদের চলাচলে তীব্র অসুবিধার সৃষ্টি হয়। এমন পরিস্থিতিতে এলাকাবাসীর দুর্ভোগ লাঘবে এগিয়ে আসেন সমাজসেবক মোহাম্মদ কাজল মিয়া। তিনি সম্পূর্ণ নিজ অর্থায়নে রাস্তাটি সংস্কার কাজ শুরু করেন। বর্তমানে রাস্তার উন্নয়ন কাজ চলমান রয়েছে। স্থানীয় বাসিন্দারা মোহাম্মদ কাজল মিয়ার এই মহতী উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তারা জানান, জনপ্রতিনিধিদের পাশাপাশি যদি আরও সচেতন নাগরিক এমনভাবে এগিয়ে আসেন, তাহলে গ্রামের উন্নয়ন হবে।